নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনার জন্য যে প্রোগ্রামটা করছি সেটা হলো শনিদেবকে নিয়ে। আমি শনিদেবের উপর প্রোগ্রাম আগেও করেছি, আপনারা সকলে দেখেছেন। আমাকে আপনারা এখন তো সব জায়গাতেই দেখতে পাচ্ছেন, ফেসবুকেও দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রামেও দেখতে পাচ্ছেন, আবার থ্রেডেও দেখতে পাচ্ছেন। আমার থ্রেড, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক, ইউটিউবে সব একটা নামেই আছে, কোনো অসুবিধা নেই। Deepjyoti Modak Astrologer এই একটা নামেই আছে, আপনারা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। যারা এখনও ইউটিউবে আমার এই প্রোগ্রামটা দেখছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমি আপনাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যে বেল আইকনটা আছে ওই বেল আইকনটাও প্রেস করে দেবেন। তাহলে কি হবে, যখনই আমি প্রোগ্রাম মানে আপনাদের জন্য পাবলিশ করব, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। কি আছে, এখন তো কোনো ব্যাপার নেই, এখন ইউটিউবে ছেড়ে দিলে আপনারা আপনাদের সময় মতো সেই প্রোগ্রামটা আপনারা দেখে নিতে পারবেন। আমি আজকে যে কথাটা বলবো সেটা হলো শনিদেবের উপর প্রোগ্রাম করতে আজকে বসেছি। প্রথম কথা হলো, সাড়ে সাতির নাম শুনলে আমরা সকলে ঘাবড়ে যাই, আমরা যাই তো আমরা সকলেই ঘাবড়ে যাই। কিন্তু ঘটনাটা হলো এখানে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। এখানে আমি কিছু ছোট আজকে উপায় বলবো, তার সঙ্গে সঙ্গে জানাবো দু হাজার পঁচিশ সালে শনিদেবের গোচর। শনিদেব আমাদের প্রত্যেকটা গ্রহই কি হয়, গোচর গোচর করে তো, অর্থাৎ প্রত্যেকটা গ্রহের এখনকার অবস্থানকেই গোচর বলা হয়। এখনকার কি অবস্থানে আছে, আর যে অবস্থান দিয়ে বিচার করা হয় তাকে বলা হয় লগ্ন, লগ্নকালীন গোচর। লগ্নকালীন গোচর দিয়ে বিচার করা হয়। আপনারা যারা জন্মছক করেছেন, জন্মকুণ্ডলী করেছেন, সবই এটা কি হয়, জন্মকালীন জন্মকালীন লগ্নের যে ছকটা থাকে সেই লগ্নের ছকের উপরই এটা মানে বিচার করে করা হয়। কিন্তু আজকে আমি বলবো শনি শনিদেব গোচরে কোন কোন রাশির উপর কোন কোন গিয়ে গমন করবেন, প্লাস সাড়ে সাতি ঢাইয়া কোন কোন রাশির উপর লাগছে। আরেকটা কথা হলো এই কী কী স্পেশাল রেমেডি এই সময় করলে ভীষণ পরিমাণে উপকার পাওয়া যায়। আমি শনিদেবকে নিয়ে একাধিক প্রোগ্রাম করেছি, আমি আজকেও শনিদেবকে নিয়ে প্রোগ্রাম করছি, সাড়ে সাতিকে নিয়ে প্রোগ্রাম করছি স্পেশালভাবে, সাড়ে সাতি ঢাইয়া। আমি এটা দেখেছি, আমার সঙ্গে যারা আপনারা কনসালটেশন করতে আসেন, আমি ম্যাক্সিমাম কেস দেখি। আমি কালকেও ইভেন্টকে বসেছিলাম, আমি দেখেছি লোকে সাড়ে সাতি নাম শুনলে শনির যে কোনো দশা, সে মহাদশা হোক, অন্তর্দশা হোক, প্রত্যন্তরে থাকুক শনি, সাড়ে সাতি, ঢাইয়া, কণ্টক, জন্মশনি ইত্যাদি ইত্যাদি শনির যে ডিফারেন্ট যে দশার যে নামগুলো আছে, এই দশার নামগুলো শুনলে মানুষ আটকে ওঠে, ভয় পেয়ে যায়। কিন্তু শনিদেবের কি, শনিদেব কি চায়? শনিদেব হলো ন্যায়চারী, তিনি ন্যায়াধীশ, তিনি ন্যায় ছাড়া আর কিছু জানেন না তিনি। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আমরা ভুল করে ফেলি, অনেক কাজ আমরা অন্যায় করে ফেলি, এই কারণেই শনিদেব রুষ্ট হয়ে যায় আমাদের প্রতি। শনিদেব লোভ পছন্দ করেন না, এটা ঠিক কথা একদম। শনিদেব লোভ পছন্দ করে না, শনিদেব চায় সততা, শনিদেব চায় সোজাসুজি হন আপনারা, সোজাসুজি সোজাসুজি থাকো তুমি, আর কিছু বলে না উনি। উনি বলে তুমি সোজাসুজি থাকো, সোজা পথে ইনকাম করো, তা তুমি খাটনি করো, সব থেকে বড় কথা। আর আমরা কি আজকাল তো সব শর্ট ফর্মে, সব শর্ট কাজে, আজকে কোনো কোনো টাকা পয়সা কোনো কাজে ইনকাম করতে গেছি, সেটাও শর্ট শর্ট কাজে আমরা আমরা শর্ট মানে শর্টকাট মেথডে আমরা করতে যাই। ফলে ভীষণ পরিমাণে আমরা ওনার কুপ্রভাব দ্বারা আমরা ভীষণভাবে কুপ্রভাব পেয়ে থাকি। আমি আজকে এটাই বলবো যে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমি আজকে এমন আপনাদের কিছু উপায় বলবো, একদম সহজ সহজ উপায়। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনি যেটাই করুন না কেন, ফরএভার এই উপায় যদি আপনি করতে পারেন, যদি ওয়ান টাইম ওয়ান টাইম যদি আপনি করতে পারেন, এর ফরএভার শনিদেব আপনার সাথ দেবে এবং আপনি যেটাই করছেন না কেন শনিদেবের আশীর্বাদ আপনার উপর পড়ে যাবে। এবার দেখুন আরেকটা কথা বলি, যখনই বিশাল কোনো অ্যামাউন্ট আসে, যখনই বড় বড় টাকার কথা আসে, কীরকম টাকা, অনেক টাকা, কত টাকা, প্রচুর টাকা, এরকম যখন প্রচুর টাকার গল্প আসে তখনই প্রথম নাম আসে শনিদেবের। শনিদেবকে আমরা Astrology তে একটা কথা বলি, শনি is money. এটা আপনারা হয়তো অনেকেই পরিচিত, অনেকে পরিচিত না, কিন্তু Astrology তে একটা কথা আছে শনি is money, মানে বুঝতে পারছেন যত রকম টাকা সব শনিদেবই দেয়, কিন্তু ওনার দৃষ্টিতেই বক্র। উনি এমন করেই ওনার দৃষ্টিটা আমাদের উপর পড়ে যায় যে আমাদের সেটা সুফল হয় না। আমরা আমরা কোনো না কোনোভাবে আমাদের বিঘ্ন চলে আসে আমাদের কাজে, ফলে আমরা ওনাকে খারাপ ভেবে ফেলি। কিন্তু শনিদেব কি চায়? শনিদেব আমাদেরকে তৈরি করেন। আপনারা জানেন কি, শনিদেব আমাদেরকে তৈরি করেন, শনিদেব হাতে ধরে তৈরি করে। শনিদেব মানুষকে চিনতে শেখায়, শনিদেব সম্পর্ক তৈরি করায়, শনিদেব নতুন সম্পর্ক দেয়, শনিদেব বিবাহ করায় শনিদেব। তো এটা মানে বুঝতে পারছেন, আমি আজকে শনিদেবকে নিয়ে প্রোগ্রাম করেছি, আমি একটা একটা করে সব বলবো। কিন্তু তার আগে আমি বলবো, আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে, আপনারা সকলেই জানেন আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি সাড়ে সাতি দশা চেঞ্জ হবে। এটা প্রত্যেক আড়াই বছর আড়াই বছর অন্তর চেঞ্জ হয়। শনিদেব এক একটা রাশি, একটা রাশি থেকে আরেকটা রাশি যেতে সময় নেয় হলো আড়াই বছর, আর এই আড়াই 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 অর্থাৎ আড়াই বছর আড়াই বছর প্লাস আড়াই বছর সাড়ে সাত বছর তিনি একটা রাশিতে তার প্রভাব বিস্তার করে। একটা রাশিতে থাকে আড়াই বছর আর প্রভাব বিস্তার করে রাশিতে সাড়ে সাত বছর। আমরা এটাকেই সাড়ে সাতি বলি শনির। শনির সাড়ে সাতিতে শনি মানুষকে তিনবার পাকে ফেলে, তিনবার তিনবার তিনটে ফ্রেজে পরীক্ষা করে। এবং শনিদেব এই যে তিনখানা ফ্রেজে যে পরীক্ষা করে মানুষকে, পরীক্ষা করে তারপর উনি সার্টিফিকেট দেয়। সাড়ে সাতি হলো ধৈর্যের সময়, সাড়ে সাতি ধৈর্য পরীক্ষা করে। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনি যেটাই করছেন না কেন, আপনি আমার কাছে মিলিয়ে রাখুন, লিখে রাখুন, আপনার যদি সাড়ে সাতি চলে, আপনার প্রথম কথা আপনার পেশেন্স লেভেল জিরো হয়ে যাবে, আপনি কিছুতেই ধৈর্য ধরতে পারবেন না। কিন্তু আমি আজকে প্রোগ্রামটা এই কারণেই করা যে যার যে রাশি সাড়ে সাতি শুরু হচ্ছে, যাদের শেষ হচ্ছে, তারা কি কি রেমেডি করবেন, তারা কি করবেন। কথিত আছে, আমাদের এটা বলা হয় যে সাড়ে সাতি শেষ হয়ে গেলেও শনিদেবের প্রভাব একটা পড়েই থাকে। শনিদেব একাই একটা গ্রহ যে কিনা ছককে নিজেই নিজেই একটা জন্মছককে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট নিজে কন্ট্রোল করে। তার মানে ভাবতে পারছেন কতখানি পাওয়ার তার আছে, কতখানি খেল তার আছে। আমরা জন্মছকে যখনই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হই পৃথিবীতে, তা আমাদের নবগ্রহের প্রভাব আমাদের উপর পড়ে যায়।
এটা হলো কথা। আর রাহু কেতু তো ছায়াগ্রহ, ওটা বাদ দিলাম ওটা। এবার কথা হলো আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাত এগারোটা এক মিনিটে শনির সাড়ে সাতি দশা মকর রাশি যেটা শেষ হয়ে যাবে। এবার দেখুন কি বলছিলাম, আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাত্রি এগারোটা বেজে এক মিনিটে শনিবার দিন শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করবে। দেখুন আরেকটা কথা বলি, শনিদেব উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাত্রি এগারোটা বেজে এক মিনিটে তো কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যাবে। ফলে কি আছে? ফলে মকর রাশির সাড়ে সাতি শেষ হবে। মকর রাশির এখনো পর্যন্ত সাড়ে সাতি শনির সাড়ে সাতি দশা শেষ ফেজ চলছে, অর্থাৎ থার্ড ফেজ চলছে। শনির সাড়ে সাতি দশা তিনটে ফেজ হয়, আপনারা যারা জানেন না আমি বলে রাখি, একদম ইজি ব্যাপার। শনি সাড়ে সাতি দশা তিনটে ফেজ হয়, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর। প্রথম আড়াই বছর একটা রাশিতে যখন থাকে পিছনের রাশিতে চলে আর সামনের রাশিতে চলে, এভাবেই সাড়ে সাতি দশা হয়। তার কারণ জন্মছকের মধ্যে শনি হলো এমন গ্রহ, তিনি যেই রাশিতে শনিদেব শনি মহারাজ যে রাশিতে গমন করেন, যে রাশি থেকে যান, তার পিছনের রাশিতেও সাড়ে সাতি চলে, যে রাশিতে বসে আছেন সেই রাশিতেও সাড়ে সাতি চলে, আর সামনের রাশিতে অর্থাৎ যে রাশিতে যায়নি শনিদেব সেই রাশিতেও সাড়ে সাতি চলে। এই কারণেই আমি বললাম যে শনিদেব একাই একজন যিনি কিনা জন্মছককে, আমাদের জন্মছককে নিজে একাই মানে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট নিজে কন্ট্রোল করে রাখে। তিনি কারোর কথা শোনেন না, তিনি ন্যায়চারী, তিনি ন্যায়াধীশ, তিনি ন্যায় মহারাজ। তিনি তিনি যেহেতু কারোর কথা শোনেন না, তিনি আমাদেরকে কর্মফল দিয়ে দেন। আমাদের কর্মের জন্যই আমাদের আমাদের এটা খুশি হন না, খুশি হই না আমি আমরা তার উপর, কিন্তু সে কিন্তু ন্যায় চায়। আমি আপনি আমার কথা মিলিয়ে রাখুন, যত বিলিয়নার দেখবেন, যত মিলিয়নার দেখবেন, আপনি আমার কথা মিলিয়ে রাখবেন যে সবার শনি জন্মছকে ভালো আছে। শনি যখন শনি যদি জন্মছকে খারাপ থাকে, পীড়িত থাকে, নিচস্থ থাকে, বিষ যোগ থাকে, রাহু দ্বারা যুক্ত থাকে, কেতু দ্বারা যুক্ত, মানুষের ভীষণভাবে হেডেক দিয়ে দেয় মানুষকে, যে যেখানেই বসে থাকুক না কেন, যে রাশি হোক আপনার, এটা ভীষণ হেডেক দিয়ে দেয়। এবার এর সঙ্গে জানিয়ে রাখি যে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে রাত্রি এগারোটা বেজে এক মিনিটে যখন শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে যখন মীন রাশিতে যাবে, তার সঙ্গে সঙ্গে মেষ রাশি সাড়ে সাতি শুরু হবে। মকর রাশি সাড়ে সাতি এখনো পর্যন্ত যেটা চলছে সেটা মার্চ মাসের উনত্রিশ তারিখে রাত্রি এগারোটা বেজে এক মিনিটে সাড়ে সাতি শেষ হয়ে যাবে। মকর রাশি, কুম্ভ রাশি শেষ ফেজ চলবে, অর্থাৎ কুম্ভ রাশির থার্ড ফেজ চলবে, আর মীন রাশি চলবে সেকেন্ড ফেজ, তুঙ্গ ফেজ বলা হয় সেকেন্ড ফেজকে। মীন রাশির সেকেন্ড ফেজ চলবে আর মেষ রাশির প্রথম ফেজ, ফার্স্ট ফেজ শুরু হবে সাড়ে সাতির। তার মানে বুঝতে পারছেন। তার সঙ্গে সঙ্গে সিংহ রাশি এবং ধনু রাশির শনির ঢাইয়া শুরু হবে এই সময়টা, ঠিক উনত্রিশে মার্চ থেকে সিংহ রাশি এবং ধনু রাশি যারা জাতক জাতিকারা আছে তাদের আড়াই বছরের ঢাইয়া তাদের শুরু হবে। তার সঙ্গে সঙ্গে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির উনতিরিশে মার্চ ঢাইয়া শেষ হবে, এটা হলো কথা। এবং শনিদেবের যখনই শনিদেবের সাড়ে সাতি দশা শুরু হবে, এবার আমি বলি যারা কুম্ভ রাশি আছে তাদের পায়ের চোট চোট ফোটের প্রবলেম এটা পেতে পারে। মকর রাশি বিশেষ করে নখের প্রবলেম এবং কানের প্রবলেম হলেও হতে পারে, কিন্তু ভীষণ পরিমাণে অর্থ অর্থ অর্থের দিকে একটু টানাটানি পড়ে যাবে মকর রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে হ্যাঁ, কুম্ভ রাশি এখন তো একটু অর্থের টানাটানি যাচ্ছে, কুম্ভ রাশির অর্থ জমিয়ে রাখে মানে সেভিংস এখন কুম্ভ রাশিটা এখন করতে পারবেন না, কিন্তু মার্চ মাসে উনত্রিশ তারিখের পর এটা আপনাদের ভীষণ ভালো সময় আছে সেভিংস করার জন্য। এবারে দেখুন মীন রাশিতে নিয়ে একটা কথা বলি, যখন মীন রাশির তুঙ্গ ফেজ চলবে অর্থাৎ সেকেন্ড ফেজ শুরু হবে, মীন রাশির বুকের সমস্যা দেখা যাবে মীন রাশির, তার সঙ্গে সঙ্গে মীন রাশির কফ কাফ রিলেটেড সমস্যাও দেখা যাবে, ব্রঙ্কাইটিসের প্রবলেমও মীন রাশির দেখা যাবে, হসপিটালে একটা যাওয়ার যোগ তৈরি হতে পারে এই সময়। এটা যদিও উচিত না বলাটা, এটা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এটা এটা আর কি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বড় বড় জোরের চান্স আছে, কিন্তু আমি এটা বললাম, এটা দেখাচ্ছে সেটাই বললাম। মেষ রাশির মেষ রাশি শনি সাড়ে সাতি দশা শুরু হবে, এটা সাড়ে সাত বছরের জন্য মেষ রাশি শনি সাড়ে সাতি দশা শুরু হবে। এবার মেষ রাশি যখনই শনি সাড়ে সাতি দশা শুরু হবে, মাথার প্রবলেম, মাইগ্রেন রিলেটেড সমস্যা এটা মেষ রাশির দেখা যাবে, চুল পড়ার সমস্যা এটা মেষ রাশির হবে, উনত্রিশে মার্চ থেকে এটা শুরু হবে। কিন্তু এখানে আমি বলি মেষ রাশিতে মেষ রাশি মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, এই সব রাশিতে, কর্কট রাশি, এইসব রাশিতে শনি ডেঞ্জারাস ডেঞ্জারাস ফলে মারাত্মক, শনি মারাত্মক হয়ে ওঠে। কাজে আপনারা একটু সাবধানে থাকবেন, আগুন থেকে সাবধান থাকবেন, সবসময় সৎ পথে চলবেন। আপনারা চলেনও জানি, কিন্তু তাও সবসময় সৎ পথে চলবেন, সততার পথে চলবেন। দেখবেন যে শনি আপনাকে এত কষ্ট দিচ্ছে, সে শনি কত আপনাকে কত রকম সাপোর্ট করবে আপনি সেটা কল্পনা করতে পারছেন না। দেখুন এবারে আরেকটা কথা বলি, শনির সাড়ে সাতি দশা যখন আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে যখন এটা আরেকটা ফ্রেশ যখন শনি সাড়ে সাতি দশা শুরু হবে, আচানক কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশির জীবনে একটা বদলাও আসবে। মেষ রাশির যদিও বদলাওটা অত ভালো করে আসবে না, মেষ রাশি হেলথ রিলেটেড প্রবলেম এটা দেখা যাচ্ছে। কিন্তু এখানে সিংহ রাশি, ধনু রাশি, এটা কাজের জায়গাটা আপনাদের একটু কঠিন হতে পারে, কাজের জায়গাটা হেলথ রিলেটেড প্রবলেম, সিংহ রাশি সাবধান। তার সঙ্গে সঙ্গে ধনু রাশির যারা আর কি ধনু রাশি, সে নারী হোক পুরুষ হোক, সিংহ রাশি হোক নারী হোক পুরুষ, সকলের জন্য বলছি এটা, ধনু রাশির আপনাদের দাঁত রিলেটেড প্রবলেম এটা আসতে পারে। শনিদেবের ঢাইয়া আড়াই বছর আপনাদের লাগছে উনতিরিশে মার্চ সিংহ রাশি এবং ধনু রাশি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে রাত্রি এগারোটা বেজে এক মিনিট থেকে আপনাদের লাগছে ঢাইয়া লাগছে আপনাদের শনির আড়াই বছর থাকবে এই ঢাইয়া। আড়াইবার কথিত আছে শাস্ত্র মতে এই শনিদেবের ঢাইয়াতে শনিদেব আড়াইবার পা মানে পাকে ফেলেন। কি নিয়ে পাকে পড়বে? এবার আপনারা কাজের জায়গা নিয়ে, কাজের জায়গায় হালকা পাতলা ঝগড়া ঝগড়া অশান্তি, এইসব হতে পারে, মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু রিলেশনশিপের দিক থেকে কোনো কিছু এটা ইয়ে নেই। কিন্তু মাথাটা আপনারা ঠান্ডা রাখবেন, ইগোইস্ট ইগোইস্টিক হবেন না, এটা প্লিজ সকলের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রেও বলছি। কিন্তু কাজের ক্ষেত্রে আপনারা ভীষণভাবে, এটা সিংহ রাশি ধনু রাশি দুজন দুই রাশিকেই বলছি, কাজের ক্ষেত্রে আপনার ভীষণভাবে পার্সোনালিটি দেখা যায়, পার্সোনালিটির জন্য আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু অনেকে বাজে বুদ্ধি দিতে পারে, এগুলো সাবধান থাকবেন। এগুলো এগুলো শনি সাড়ে সাত, এগুলো ঢাইয়াতেই এগুলো হয়ে যায়, এগুলো সাবধান থাকবেন। অনেকে বাজে দিকে প্রলোভনও দেখাতে পারে, প্লিজ প্রলোভনে পা দেবেন না। আপনি এটা মাইন্ড it, আপনার মাথায় রাখবেন যে শনিদেবের ঢাইয়া আপনাদের শুরু হচ্ছে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে। কুম্ভ রাশির তো সেকেন্ড ফেজ চলছে। কুম্ভ রাশি বললাম, কুম্ভ রাশি যে সেভিংসের প্রবলেম হচ্ছিলো সেই সেভিংসের প্রবলেমটা আস্তে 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 কেটে যাবে। এটা আপনার সেভিংস করতে পারেন, সব হবে। নতুন চাকরি বাকরির অফার কুম্ভ রাশির আসতে পারে, এটা হলো ঠিক কথা একদম। কুম্ভ রাশি আরেকটা ব্যাপার হলো, এই কুম্ভ রাশি একটা গুড নিউজ আছে, কুম্ভ রাশির বিবাহযোগ এই সময় লেগে যাবে। কুম্ভ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশি এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশিরও, যদিও মেষ রাশি প্রথম ফেজে বিয়ে করা যায় না শনি সাড়ে সাতিতে, কিন্তু তবুও কুম্ভ রাশি স্পেশালভাবে কুম্ভ রাশি, ধনু রাশি, সিংহ রাশি, এই তিন রাশিতে, এই তিন রাশির গুড নিউজ যে দু হাজার মার্চ মাসে উনতিরিশ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালের পর থেকে এদের বিবাহযোগ লেগে যাবে। এদের বিবাহযোগ এটা এদের বিবাহযোগ এটা লেগে যাবে, এটা শনিদেবই লাগিয়ে দেবে এবং এটা দেখা যাবে যে অনেকের শনি এই দশাতে বিয়েও হয়ে যাবে আপনাদের। এবার দেখুন আরও কিছু কথা বলি শনি সাড়ে সাতি নিয়ে। অনেকে আপনারা আমার কাছে যখন আসেন আমি শুনি অনেকে আপনাদেরকে বলেছে, আমি কারণ আমি কিছু খারাপ বলতে চাই না, কিন্তু অনেকে আপনাদের বলে আপনারা একটা ভুল ধারণা থাকে যে আমার লগ্নের উপর দিয়ে শনি সাড়ে সাতি চলছে, লগ্ন সাড়ে সাতি চলছে, এগুলো কোনো ব্যাপার না। এই লগ্নের সাড়ে সাতি, লগ্নের উপর দিয়ে শনিদেবের সাড়ে সাতির কোনো প্রভাব পড়ে না, একমাত্র রাশির উপর দিয়ে শনি সাড়ে সাতির প্রভাব ফেলে। তাহলে বুঝতে পারছেন, এসব কথায় কান দেবেন না, এসব বাজে কথা। আর একটা কথা বলছি, শনির যদি সাড়ে সাতির দশা আপনার চলছে ধরুন, ঢাইয়া চলছে ধরুন, আপনি ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, আপনার জন্মছকে শনি যদি প্রথমে থাকে, আপনার জন্মছকে শনি যদি প্রথমে থাকে, চতুর্থে থাকে, ষষ্ঠে থাকে, সপ্তমে থাকে, অথবা শনি যদি আপনার অষ্টমে, শনি যদি আপনার অষ্টমে থাকে অথবা দশমে থাকে, এটা ভীষণ লগ্ন থেকে, লগ্ন চারটা দেখে নেবেন, লগ্ন থেকে আপনার আপনার লগ্ন ছকটা দেখে নেবেন। লগ্ন থেকে শনি যদি প্রথমে থাকে, চতুর্থে থাকে, ষষ্ঠে থাকে, সপ্তমে থাকে, অষ্টমে থাকে, দশমে থাকে, তাহলে শনি ভীষণভাবে, আর যদি নিচ রাশিতে বসে থাকে, ভীষণ পরিমাণে এটা কষ্ট দিয়ে ফেলে। এটা যদি এরকম হয়ে যায়, একটা সহজ উপায় বলছি, এটা আপনারা আটখানা শনিবার দিন করবেন, এটা কন্টিনিউ আটখানা শনিবার করবেন। আর মেয়েদের যদি কোনো প্রবলেম টবলেম হয়ে যায় আপনারা কোনো অসুবিধা নেই, ওই সপ্তাহটা ছেড়ে আপনারা পরের সপ্তাহ করবেন, কিন্তু টোটাল আটখানা শনিবার এটা করবেন। এটা ভীষণ ভালো উপায়। কি করবেন, এগারোখানা এক টাকার কয়েন নিয়ে নেবেন, এগারোখানা এক টাকার যে কয়েন হয় সিকি হয়, একখানা কয়েন নিয়ে নেবেন, আর তার সঙ্গে নেবেন এগারোখানা গোলমরিচ নিয়ে নেবেন ভালো দেখে, এগারোখানা এক টাকার কয়েন আর এগারোখানা গোলমরিচ কালো কাপড়ে মুড়িয়ে আপনি শনি মন্দিরে দান করে দিন, কোনো গরিব মানুষকে আপনি শনি মন্দিরে দান করিয়ে দিন, কিংবা শনি মন্দিরের আশেপাশে যদি গরিব মানুষ থাকে তাদেরকে দান করিয়ে দিন। আপনি দেখুন যে শনি আপনাকে বাজে ফলাফল দিচ্ছে, যে শনি আপনাকে পিছনের দিকে টানছে, সে শনি কত ভালো ফলাফল দেবে। এটা করবেন হলো শনিবার থেকে শুরু করবেন, এভরি শনিবার, এটা আটখানা শনিবার এটা এই উপায়টা করবেন, এটা প্লিজ করবেন, এটা ভীষণ সুন্দর উপায় আমি আপনারা আজকে বললাম। আরেকটা বলছি, শনিদেবের উপায় বলছি, এগুলো বলতে গেলে ব্রহ্মাস্ত্র উপায় শনিদেবের, এগুলো যদি করতে পারেন ভীষণ ভালো ফলাফল আপনারা লাভ করতে পারবেন। আমি বহুদিন ধরে এগুলো বলে আসছি। এটা আপনারা কুম্ভ রাশি বিশেষ করে যাদের সাড়ে সাতি চলছে, প্লিজ এটা করুন, এটা ভীষণ ভালো উপায়। শনিদেবের যখনই শনিদেবের সাড়ে সাতি আপনার চলছে, ভীষণ পরিমাণে ফিনান্সিয়াল দিকে, ফিনান্সিয়াল দিক এবং আমাদের মাথাকে ভীষণ পরিমাণে অ্যাটাক করে দেয়, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, খিট খিটমিট সম্পর্ক হয়ে যায় সবার সঙ্গে, মানে বুঝতে পারছেন, একা করে দেয় শনিদেব। শনিদেব কি বলে? শনিদেব বলে যে তুমি একা এসেছো পৃথিবীতে, তোমাকে একা যেতে হবে, একা থাকো, একা বাঁচো, একা জানো জিনিসগুলো, এটাই বলি, এটাই বলে। আমরা এটা সহ্য করতে পারি না, কারণ সমাজে থাকতে গেলে সকলের সঙ্গে কথা বলতে হবে। এরকম যদি হয়ে যায়, অবশ্যই অবশ্যই শনি সাড়ে সাতি দশ হাজারে চলছে এবং মেষ রাশি তো সাত মুখের রুদ্রাক্ষ অবশ্যই পড়ুন। এটা মেষ রাশিকে বলছি, কুম্ভ রাশিকে বলছি, মীন রাশিকেও বলছি, এটা কোনো নারী পুরুষ সবাই রুদ্রাক্ষ পড়তে পারে, কোনো অসুবিধা নেই। সাতমুখী রুদ্রাক্ষ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অরিজিনাল পড়ুন, নেপাল রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ, নেপাল রুদ্রাক্ষ আপনারা এটা ধারণ করুন। সাতমুখী রুদ্রাক্ষ ভীষণ ভালো। হ্যাঁ, যখন আপনি পড়বেন এটা দেখে নেবেন, পরে রুদ্রাক্ষ শোধন করার প্রসেস নিয়ে আমি পরে আস্তে আস্তে করে প্রোগ্রাম ছাড়বো, সেই প্রোগ্রাম করে আপনি রুদ্রাক্ষ ঠিকঠাকভাবে শোধন করবেন আর অরিজিনাল রুদ্রাক্ষ পড়বেন। প্লিজ আমার কাছে আপনারা যখন আসেন, আমি অনেককেই দেখি যে রুদ্রাক্ষ পড়েছে, কিন্তু হাতে নিয়ে যখন দেখি এটা একটা প্লাস্টিক ম্যাটেরিয়ালস, প্লাস্টিকের রুদ্রাক্ষ। তো এই যে প্লাস্টিক প্লাস্টিক পরবেন না, পড়তে হলে অরিজিনাল পড়বেন, না হলে পড়ার দরকার নেই, প্রতিকার করবেন না। সঠিক প্রতিকার হলো আশীর্বাদের স্বরূপ হয় জীবনে, আর ভুল প্রতিকার অভিশাপের অভিশাপের স্বরূপ হয়। তাহলে বুঝতেই পারছেন যে রুদ্রাক্ষ পড়লে নেপাল রুদ্রাক্ষ পড়বে, সাতমুখী রুদ্রাক্ষ, এটা খেয়াল রাখবেন। যদি কোথাও না পান আমার কাছেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে ডেলি ডেলি আমার কাছে মানে এখান থেকে গাড়ি যায়, তো অসুবিধা নেই, এখান থেকে আপনারা অর্ডার করলে সব বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসে, কোনো ব্যাপার না এখানে। তো সাতমুখী রুদ্রাক্ষ, নেপাল রুদ্রাক্ষ, নেপাল রুদ্রাক্ষ বা হিমালয়ের রুদ্রাক্ষও পড়তে পারেন, কিন্তু শাস্ত্র মতে যখন শনি সাড়ে সাতি দশা চলে, নেপালে সাতমুখী রুদ্রাক্ষ পড়লে বিশেষ ভালো ফলাফল পাওয়া যায়। এটা সিংহ রাশি, ধনু রাশি, এটা সকলেই আপনারাও রুদ্রাক্ষ পড়তে পারেন। সাত সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ পড়লে শনির প্রকোপ আমাদের জীবন থেকে কমে যায়, এটা একদম ঠিক কথা। সাতমুখী রুদ্রাক্ষকে শাস্ত্র মতে মা লক্ষ্মী, মহালক্ষ্মী রুদ্রাক্ষ বলা হয়ে থাকে। তার মানে বুঝতে পারছেন এত ভালো সাতমুখী রুদ্রাক্ষ। যখনই আপনি অরিজিনাল রুদ্রাক্ষ পড়বেন, আমি রুদ্রাক্ষ নিয়ে একটা একটা প্রোগ্রাম করবো, তখন বলবো সাতমুখী রুদ্রাক্ষর কালার চেঞ্জ হয়ে যায়, ব্রাউন থেকে আসতে ব্রাউনিশ থেকে আস্তে আস্তে ব্রাউনিশ ব্ল্যাক, তারপরে কালো, অর্থাৎ ব্ল্যাকের রূপ নেয়। যখন সাড়ে সাতি দশা আস্তে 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 কাটে, রুদ্রাক্ষটা ব্ল্যাক হয়ে যায়, ব্রাউন থেকে ব্ল্যাক হয়ে যায়, মানে বুঝতে পারছেন খয়েরি রং ছিল, খয়েরি থেকে কালোতে রূপান্তরিত হয়। এটা হলো অরিজিনাল সাতমুখী রুদ্রাক্ষর, এটা হলো একটা ছোট্ট ফান্ডা বলতে গেলে, আমি আজকে আপনাদেরকে বলে দিলাম।
এটা হলো সাতমুখী রুদ্রাক্ষ তো গেল, এটা বললাম। আরেকটা তো আরেকটা উপায় বললাম, আরেকটা উপায় বলছি, যারা শনির ঢাইয়া চলছে, তো এটা সিংহ রাশি ধনু রাশির তো শুরু হবে শনি, শনির আড়াই বছরের ঢাইয়া শুরু হবে আপনাদের। আরেকটা কর্কট রাশি বৃশ্চিক রাশি তো ঢাইয়া শেষ হবে বললাম উনত্রিশে মার্চ থেকে। এবার আমি বলি, এটা যাদের সাড়ে সাতি চলছে, মেষ রাশি যে সাড়ে সাতি শুরু হচ্ছে, আপনারাও আগে আগে ভাগে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা কী করবেন, রূপোর মাছ, একটা রূপোর মাছ তৈরি করে নেবেন। রূপোর মাছটা সাড়ে ছয় গ্রামের আপনারা যদি হয় তাহলে বেস্ট হয়, কিন্তু চেষ্টা করবে সাড়ে ছয় গ্রামের ওপরে, ও মানে ওপর রাখতে, মানে রূপোটাকে সাড়ে ছয় গ্রামের ওপরে রাখতে। ভালো কোয়ালিটির রূপো দিয়ে, এটা চাঁদির রূপো দিয়ে এটা কী করবেন, একটা রূপোর মাছ ভালো করে ডিজাইন করা রূপোর মাছ একটা আপনি তৈরি করে এটাকে কী করবেন, আপনার যে ঘর আছে, আপনি যে বাড়িতে থাকছেন সেই বাড়ির আপনি এটা নর্থ ইস্টে আপনি রেখে দিন, শুধু রেখে দিন নর্থ ইস্টে একটা একটা কোনো ভালো জায়গায় আপনি নর্থ ইস্টে রেখে দিন। আপনি দেখুন যে শনি সাড়ে সাতি আপনার দশা চলছে, আপনার ঢাইয়া চলুক, কণ্টক চলুক, যেটাই চলুক না কেন, সে শনি আপনাকে কীভাবে ভালো রেজাল্ট দেয়। আপনি যেদিনকে রাখছেন, এবার এটা কোন দিন রাখবেন, এটা শনিবার দিন রাখতে হয়, এটা শনিবার দিন রাত্রিবেলা এটা রাখতে হয়, আর শোধন করে দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে শিব ঠাকুরের পায়ে ছুঁয়ে এটা রেখে দিতে হয়। এটা আপনার বাড়ির, আপনি যেখানে বসবাস করছেন সেখানে আপনি নর্থ ইস্ট কর্নারে রাখবেন, অর্থাৎ উত্তর পূর্ব কর্নারে আপনি এটা রাখবেন। আরেকটা হলো রূপোর মাছ, আপনি আরেকটা উপায় বলছি, এটা একটা গেল, আরেকটা উপায় বলছি, রূপোর মাছ, রূপোর তৈরি মাছ, আপনি আপনি কোনো রূপোর চেনে বাদিও এটা যদি পড়তে পারেন তাহলে ওখানে শনির প্রকোপ ভীষণ পরিমাণে এটা এটা কম কমে যায় এবং শনি আমাদেরকে ভালো রেজাল্ট দিতে শুরু করে। জন্মটাকে যদি ষষ্ঠে অষ্টমে যদি দ্বাদশে যদি শনি থাকে, আপনি প্লিজ রূপোর মাছ একটা গলায় পড়ুন। আপনার যদি ঢাইয়া চলছে, আপনি ঢাইয়া চলছে অথবা স্পেশালভাবে সাড়ে সাতি চলছে, তাহলে প্লিজ আপনি এটা পড়ুনই পড়ুন। এটা বলতে গেলে এত সুন্দর ফলাফল এটা পাবেন সেটা কল্পনা করা যাবে না, এটা ভীষণ ভালো ফলাফল এটা কিন্তু পাওয়া যায়। তার মানে আপনি বুঝতে পারছেন, আপনি এই উপায়গুলো করুন, কোনো অসুবিধা নেই। সাড়ে সাতি চলছে, এরপরে ঢাইয়া চলছে, আপনার জন্মচকে সবসময় শনি যে খারাপ ফলাফল দেয় এরকম না, শনির নামে অনেক বাজে বাজে রটনা আছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। শনিদেব ভালো ফলাফলও দেয়। যখনই বিশাল জমি বাড়ির কথা আসে, বিশাল সম্পত্তির কথা আসে, বিশাল টাকার কথা আসে, আপনারা কি জানেন এগুলো সবার আগে যে দেবতার নাম আসে তিনি হলেন শনিদেব। শনিদেবই আমাদেরকে দেয়, কিন্তু শনিদেব আমাদের কখন দেয়? যখন কিনা আমরা ওই জিনিসটার যোগ্য হই তখনই শনিদেব দেয়। শনিবার দিন শনি সাড়ে সাতি দশা চলছে যখন তাদের কোনো সময় শনিবার দিন প্লিজ এটা আমি বলবো, এটা কোনো রকম আপনারা কোনো নেশা টেশা দ্রব্য কোনো জিনিস খাবেন না, এটা প্লিজ আপনি খাবেন না, এটা অ্যাভয়েড করুন। দেখবেন কত শনি আপনাকে ভালো রেজাল্ট দিতে শুরু করবে। নিজের গাড়ির নাম্বার প্লেট স্পেশালভাবে কুম্ভ রাশি, কুম্ভ রাশি তার সঙ্গে মকর রাশিদেরও বলছি, সেটা এখন চলছে, শেষ হয়ে যাবে কিছুদিন পর। নিজের গাড়ির নাম্বার প্লেট, নিজের জুতো, আপনি যে যানবাহনে করে অফিস যান, অর্থাৎ আপনার সে বাইক হতে পারে, গাড়ি হতে পারে, সবসময় চমকিয়ে রাখবেন। আপনি দেখবেন এটা ভীষণ ভালো, ভীষণ ভালো এটা রেজাল্ট পাবেন। সাড়ে সাতিতে এইগুলো টুকটাক ইয়েগুলো করবেন। বাড়ির পশ্চিম দিকে, আপনার আপনাদের ঘরে যে পশ্চিম দিক আছে, পশ্চিম দিকে সবসময় আপনি এটা পরিষ্কার রাখবেন। পশ্চিম দিকে কোনো রকম ঝুট ঝামেলা, লোহা লক্কর পশ্চিম দিকে, বাড়ির পশ্চিম দিকে রাখবেন না। আপনি এই জিনিসগুলো যদি মেনে চলতে পারেন, শনি সাড়ে সাতি দশ আপনাকে ভীষণ ভালো ফলাফল দেবে। শনিদেব কোনো কুপ্রভাব আপনার উপর পড়বে না, তো কোনো অসুবিধা নেই। সাড়ে সাতি চলছে, বেস্ট অফ লাক মেষ রাশিকে। আপনাদের সাড়ে সাতি তো আসছে আপনাদের। আর কনগ্রাচুলেশনস হলো মকর রাশিকে। মকর রাশি সাড়ে সাতি উনত্রিশে মার্চের পর থেকে চলে যাবে সাড়ে সাতি, কোনো ব্যাপার না। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, এটা তুঙ্গ ফেজ, থার্ড ফেজ চলছে কুম্ভ রাশি, মানে শুরু হবে থার্ড ফেজ উনত্রিশে মার্চ থেকে রাত্রি এগারোটা বেজে এক মিনিট থেকে। মীন রাশির সেকেন্ড ফেজ শুরু হবে, আর মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, অর্থাৎ প্রথম ফেজ মেষ রাশি শুরু হবে। মেষ রাশি প্লিজ, এটা আমি বলছি, চুল পড়ার সমস্যা যদি আপনাদের শুরু হয়ে যায়, এটা প্লিজ আপনারা মেডিকেল চেক আপ করাবেন, এটা আমি বলে রাখলাম। সিংহ রাশি, শরীর পরীর কাহিলের প্রবলেম, শরীর খারাপ, ঠান্ডা লাগার সমস্যা, এগুলো পরে এগুলো হতে পারে, কোনো অসুবিধা, কোনো ঘাবড়াবেন না। প্রলোভনের থেকে সিংহ রাশি এবং ধনু রাশি কোনো বাজে দিকে, বাজে পথে, অনেকে আছে অনেকে আছে কোনো নেশা ফেশার দিকেও প্রলোভন দেখাতে পারে, আপনি বলছি প্লিজ যাবেন না, এটা আমার কথা, প্লিজ আপনি মিলিয়ে রাখুন, প্লিজ যাবেন না। এগুলো শনিদেবই সব করায়, এগুলো শনিদেবই সব আমাদের গুটি সাজিয়ে যায় জীবনে, আপনি প্লিজ যাবেন না। তিনি করাবেন, আবার তিনি আপনাকে শাস্তি দেবেন। প্লিজ এটা আপনি করবেন না। এইগুলো এগুলো এগুলো হয়, এগুলো হয়ে যায়, এগুলো কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এগুলো আপনারা খেয়াল রাখলে তাহলেই আর কিছু করতে, তাহলেই আর কিছু হবে না। তো এটা হলো কথা। আর কর্কটের আর বৃশ্চিকের তো শেষ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বৃশ্চিক রাশিতে শেষ তো শেষ তো হবে। বৃশ্চিক রাশি কোনো চাকরি বাকরি, নতুন কিছু চাকরি বাকরি বৃশ্চিক রাশি এখন সুইচ করার দিকে এখন চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই এটা। আর কর্কট রাশি যেটা, কর্কট রাশি কোনো ভালো যদি ব্যবসা ট্যাবসা, পারিবারিক রিলেটেড ব্যবসা, কর্কট রাশি এটা শুরু হতে পারে, এটা উনত্রিশে মার্চের পর থেকে। বিশেষভাবে এটা আরেকটা কথা বলছি, সিংহ রাশি ধনু রাশি জমি টমি নিয়ে যদি কোনো মামলা যদি আপনাদের ফেসে থাকে, তাহলে পরে এটা, আর বিয়ে থান যদি আটকে থাকে, আমি বলবো এটা হয়ে যাবে উনত্রিশে মার্চের পর থেকে বিয়ের যোগ। এটা সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশি লেগে যাচ্ছে, সুতরাং কোনো অসুবিধা নেই, আপনাদের ভালো বিয়েও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, কোনো ব্যাপার না। কুম্ভ রাশির প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ, তৃতীয় ফেজ, তিনটে ফেজেই বিয়ে করা যায়। কুম্ভরের শনি, কুম্ভ রাশি শনিদেবের নিজের রাশি, কাজেই শনিদেব এই রাশির উপর বেশি অতখানিও মানে খতরনাক হয় না বলতে গেলে, এটাই হলো কথা। তো আপনারা তো শুনে নিলেন শনি সাড়ে সাতে কিনে প্রোগ্রাম করলাম। আপনারা প্লিজ প্রোগ্রামটা সকলের কাছে ছড়িয়ে দেবেন যাতে সকলে জানতে পারে, উপকৃত হয়, এটাই হলো বড় কথা। আপনাদের জন্যই প্রোগ্রামগুলো সকলের কাছে ছড়িয়ে যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর প্লিজ কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আর খালি খালি খামোকা সাড়ে সাতি ঢাইয়া নিয়ে এসব চিন্তা করবেন না। শনিদেবের দশা ভালোই হয়, শনিদেবের দশা সবসময়। আপনারা মেষ রাশি যারা আছে, যারা কুম্ভ রাশি, একবার কুম্ভ রাশি থেকে শুনে দেখবেন যে সাড়ে সাতি দশা কেমন যাচ্ছে। কুম্ভ রাশি বলবে খুব ভালো গেছে সাড়ে সাতি দশা। সবসময় সৎ পথে থাকবেন, ন্যায় করবেন। আপনি যার সঙ্গে মিশছেন স্পেশালভাবে আরেকটা কথা বলে দিই, শেষ করে দেবো প্রোগ্রামটা। আপনি যার সঙ্গে ধরুন প্রেম করছেন, যে আপনার বউ আছে, মা আছে, এদের সঙ্গে সবসময় ভালো কথা বলবেন, ভালো মুখ মুখ কখন বাজে কোনো সম্মান দেবেন। যদি নিজের যদি নিজের স্ত্রীকে সম্মান দিতে পারেন, নিজের গার্লফ্রেন্ড আছে ধরুন, প্রেমিকা আছে, তার প্রেমিক আছে, তাদেরকে সম্মান দিতে পারেন, শনিদেব এত খুশি হয়, এত সদয় হয়, সেটা কল্পনা করতে পারবেন না। তো এটাও একটা আমি একটা আপনাদের রেমেডি বললাম, বলতে গেলে উপায় বলে দিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।